অ্যালোভেরার কিন্তু প্রচুর গুণ আছে, কিন্তু সবার স্যুট করে না। আমার অবশ্য স্যুট করে, আমার কোনো প্রবলেম হয় না এতে। তবে ওই যে আমার টাইম হয় না যে একটুখানি অ্যালোভেরাগুলো নিয়ে নিজের মানে চুলে মুখে অ্যাপ্লাই করব, অতটা টাইম আর পাই না। সংসার সামলে ভিডিও, তারপরে পড়ানো, মেশিনে কাজ, সব মিলিয়ে আর কি সময় হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম একটুখানি অ্যালোভেরা মাখি মাথায়। চুলগুলো তো একদমই নষ্ট হয়ে গেছে আর পুরো ডগা ফেটে গেছে আমার চুলগুলো। তার মধ্যে আমার চুলের তো একদমই বার কম, মানে চুল আমার বাড়তেই চায় না কিছুতে। তার জন্য কয়েকটা অ্যালোভেরা পাতা ছিঁড়ে নিলাম, এগুলো এবার ভালোভাবে ধুয়ে তারপরে মাথায় মাখবো। আমার চুল খোলা রাখতে ভীষণ ভালো লাগে, তবে আমি যেখানেই যাই চুল খুলেই যাই। তো এর জন্যই আর কি আমার চুলের ডগাগুলো ফেটে যায় মনে হয় আমার যেটা। আর আমি সবসময় চুল খুলে রাখি, শুধুমাত্র রাত্রেবেলা ঘুমানোর সময় চুলটা বেঁধে রাখি। আর দিনের বেলা মানে গরম যখন, এখন যেমন গরম, তখন আটকে আটকে রেখে দিই ওপরে, কিন্তু শীতকালে কিন্তু ওরকম আটকে খোপা টোপা করে রাখি না। আমার চুল খুলে রাখতে বড্ড বেশি ভালো লাগে। আর কোথাও ঘুরতে গেলে তো কথাই নেই, চুল খোলাই থাকে। তারপর বিয়ে বাড়ি মানে এইসব নিয়ে সবসময় থাকে। আর তার মধ্যে বিয়ে বাড়ি ছিল কদিন আগে, তখন তো চুলে প্রচুর আমি হিট ইউজ করেছি, তো তার জন্যই চুলটা আরও ফেটে গেছে। সকালবেলা মানে কালকে তো কেটেছিলাম চুলটা একটু, তবে আজকে একটু অ্যালোভেরা দিয়ে ট্রিটমেন্ট করছি আস্তে আস্তে চুলটা যাতে বড় হয়।
মাথায় অ্যালোভেরাটা মাখলাম, এবারে একটু রেস্ট দেবো, মানে আধা ঘন্টা 45 মিনিটের মতন অ্যালোভেরাটা শোকাবে, তারপর হচ্ছে স্নান করবো। ওই আজকেও স্নান করতে করতে 11:30 বাজবে, কেন এখন ওই 10:30 10:45টার মতন বাজে। তো এইটুকুনি টাইম আমি একটু কাজ করবো মেশিনে। ঘরের এমনি সমস্ত কাজ হয়ে গেছে, ঘরেই দেখো গোছানো, ঘর দোয়ার মোছা সবই হয়ে গেছে ঘরের। তারপরে সকালবেলা আজকে তো রান্না করেছি অনেক ভোরবেলা, ওই 4টের সময় রান্না করেছি, 4:45 5টার মধ্যে হয়ে গেছে। ডিমের ঝোল আর ডাল করেছি, মানে ডিম কষা কষা করে চালু দিয়ে আর ডাল করেছি। তো আজকে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে বলে বাসন টাসন মেজে তারপর ঘুমিয়েছিলাম একেবারে। এই করতে গিয়ে তারপর 8টার সময় এলো, পড়ালাম, দিয়ে এখন আর সেরকম কোনো কাজ নেই। ভাবছি একটুখানি মেশিনে বসি, ওই 11:30টার দিক করে উঠে স্নান করে নেবো, নিয়ে তারপরে পুজো দেবো। আর এখন কি পরিমাণ গরম পড়েছে, আমি পাখা বন্ধ করে ভিডিও করতে পারছি না গো। ম্যাক্স নিচে শুয়ে আছে, পাখা বন্ধ করে ভিডিও করলে ম্যাক্স এক্ষুনি গরমে প্রচণ্ড হাঁপাবে, প্রচণ্ড গরম পড়েছে। যে পাখাও চলছে আমার আর আমি ভিডিও করছি, তোমরা শাঁসা শাঁসা করে হয়তো একটা আওয়াজ পাচ্ছ, কিন্তু এখন আপাতত বন্ধ করতে পারছি না পাখাটা। তো চলো যাই একটুখানি মেশিনে বসি আর স্নান টান।
দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, শরীরটা একটু খারাপ ছিল, পেটটা ব্যথা ছিল, পেটে আর কোমরে যেন প্রচণ্ড ব্যথা করছিল, ভালো লাগছিল না কিছু। আর সারাক্ষণ তো শুয়েই ছিলাম। আর কালকে তো পয়লা বৈশাখ, তাই আজকে হচ্ছে শানু তাড়াতাড়ি চলে এসেছে জামা কাপড় কিনতে নিয়ে যাবে বলে। তখন হচ্ছে সন্ধেবেলা, এখন হচ্ছে মানে আমি এই যখন ভিডিওটা করছি এখন হচ্ছে এই 7:30টার মতন বাজে সন্ধে। তো আমি রেডি হচ্ছিলাম, শানু বললো যে চলো রেডি হও বেরাবো। তো আমি রেডি হচ্ছিলাম, আমার জন্য কিনি নাই কিনি, গোপালের জন্য তো অবশ্যই কিনতে হবে। তো আমার বেরানোর একটু ইচ্ছা করছিল না, শরীরটা ভালো না বলে, কিন্তু ওই যে শানু বললো যে চলো যাই, গাড়ি করে তো যাবে, বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি চলে আসবো। তো ওই ভাবনা চিন্তা করেই আমি জামা কাপড় পরলাম। আর এখন যা গরম পড়েছে, গায়ে কিন্তু সুতি ছাড়া অন্য কোনো জামা কাপড় একদমই ভালো লাগে না পরে থাকতে। প্রথমে তো গিয়ে কিছু সবজি কিনেছিলাম, ওই বিনস, গাজর, ক্যাপসিকাম কিনেছিলাম। তারপরে গেছিলাম ফুলের দোকানে ফুল কিনতে। আর আমি শানুকে বলছিলাম যে আমার জন্য একটু মানে আমাকে একটু ভিডিও করে দাও। ও তো খুব একটা মানে ও লজ্জা পায় এরকম বাইরে বেরিয়ে ভিডিও করতে, তো ও লজ্জাই পাচ্ছিলো। ওই ছোটো ছোটো করে কিছু ক্লিপ নিয়ে দিয়েছে আমাকে ফুলের দোকান থেকে ফুল কিনে। তারপরে এসেছিলাম এখানে মানে গোপালের জন্য জামা নিতে। প্রথমে তো দেখছিলাম আমাদের হচ্ছে আর মানে ওই ঘরের লক্ষ্মী ঠাকুরের জন্য জামা, যেটা হচ্ছে পিতলের লক্ষ্মী ঠাকুর, ওই লক্ষ্মী ঠাকুরের জন্য শাড়ি নিচ্ছিলাম। ভাই বলেছিল যে ওই লক্ষ্মী ঠাকুরের জন্য শাড়ি নিতে, তো দেখছিলাম কোন শাড়িটা ভালো লাগবে। এই যে আমার হাতে নীল শাড়িটা, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এরপরেও আমি অনেকগুলো শাড়ি দেখেছি, তবে প্রথম যেটা পছন্দ হয়ে যায় না, সেটা থেকে মন ঘোরানো কিন্তু খুবই কঠিন। তো আমি এখানে আরেকটা লাল দেখছিলাম, তবে না আমি ওই নীলটাই নিয়েছিলাম অনেকগুলো কালার দেখার পরও। আর এখান থেকে হচ্ছে গোপালের জন্য এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই জামাটা ওই 200 টাকার মতন দাম ছিল, তবে আমি খুলে দেখলাম যে জামাটা প্রচণ্ড ছোট, গোপালের হতোই না, তার জন্য আর নিলাম না জামাটা। ওর জন্য নর্মাল এখানে দেখো যে বড় বড় ঘাগরাগুলো আছে, স্কার্টগুলো, ওখান থেকে একটা সুতির স্কার্ট নিলাম। এটা হচ্ছে পাথর দেওয়া ছিল অনেকটাই, মানে গরমে পরতে পারবে না, কিন্তু কোনো ওকেশানে ভালো লাগবে। আমার এই জামাগুলো খুব ভালো লেগেছিলো, কিন্তু আমার গোপালটা বড় তো, তার জন্য আর হলো না, কি করব। তো ওখান থেকে জামা নিয়ে এখান থেকে একটা গোপালের আসন নিয়ে বেরালাম। আর বাইরে দেখো কত ঠাকুর, আমি এখান থেকে কিন্তু একটা ঠাকুরও এনেছি। কালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোন ঠাকুরটা নিলাম আর কিসের জন্য নিলাম। কালকের ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিয়েছি। আর ঘরে এসে ভিডিও করা হয়নি, যতটা হয়েছে বাইরে অতটাই। চলো সবাইকে টাটা।